শারদীয় উৎসব উপলক্ষে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে প্রতি বছরই শারদ সম্মাননা দেওয়া হয়। যারা আগরতলা শহরে, আগরতলা পৌর নিগমের এলাকায় বিভিন্ন পুজো উদ্যোক্তা, ক্লাব, সামাজিক সংস্থা যারা পুজোর সঙ্গে যুক্ত থাকেন, যারা আগরতলা পৌর নিগমের যে মান্যমন্ত্র যেসব রুলস নিয়ম মেনে যারা পুজো করেন এবং যাদের রেজিস্ট্রেশন করা হয়, আমাদের বিচারক মণ্ডলী দ্বারা যারা নির্বাচিত হয় তাদের মাধ্যমে শারদ সম্মান প্রদান করা হয়। গত 2 বছরে এবার তৃতীয়বার আমরা 4টা জোনালে আমাদের প্রথমত সেরা সেরাকে দেই। আমাদের 4টা জোনালে আমাদের কাজ হয়, সেন্ট্রাল, নর্থ, সাউথ এবং ইস্ট জোনে। তা প্রতিটি জোনালে আমরা প্রতিমা তৈরির ক্ষেত্রে যারা সেরা, মণ্ডপসজ্জার সেরা, আলোকসজ্জার সেরা এবং থিমের সেরা, তাদেরকে সুদৃশ্য কাপ দেওয়া হয় এবং 25,000 টাকার নগদ অর্থ দেওয়া হয় তাদের উৎসাহিত করার জন্য। আর 5টা পুরস্কার থাকে সারা আগরতলাকে নিয়ে যারা সেরা সেরা মণ্ডপ তৈরির ক্ষেত্রে, প্রতিমা তৈরির ক্ষেত্রে, আলোকসজ্জার ক্ষেত্রে, থিম তৈরি করার ক্ষেত্রে এবং মহিলা সংস্থা দ্বারা পরিচালিত যারা পুজোর বেস্ট হয় তাদেরকে একটা পুরস্কার দেওয়া হয়। তাদেরকে নগদ 50,000 টাকা করে দেওয়া হয় চেকের মাধ্যমে এবং সুদৃশ্য কাপ দেওয়া হয়। সার্বিকভাবে আমাদের কিছু কিছু বক্তব্য আমাদের থাকে যে কারা পুরস্কৃত, কাদেরকে করা হবে। যারা আমাদের আগরতলা পৌর নিগম থেকে বিভিন্ন নীতি নির্ধারণ করা হয় বা যে সকল স্থানে দেওয়া হয় সেগুলিতে যারা মান্যতা দিয়ে যারা পুজো প্যান্ডেল বা পুজো তৈরি করেন, পুজো উদ্যোক্তারা মণ্ডপ ক্ষেত্রে বা প্রতিমা তৈরির ক্ষেত্রে, আলোকসজ্জার ক্ষেত্রে বা থিমের ক্ষেত্রে, পাশাপাশি সামাজিক একটা বার্তা আমরা শপথ যারাই পুরস্কৃত তাদেরকে করা হবে, যাদের মধ্যে যেসব ক্লাবের বা সংস্থার মধ্যে সামাজিক বা এইডসের বিরুদ্ধে, নেশার বিরুদ্ধে এবং রক্তদানের পক্ষে এই ধরনের যেসব প্রয়োজনীয় এগুলি যাদের বার্তা থাকবে সেগুলি যাতে থাকে আমরা অনুরোধ করব। এবং সর্বাঙ্গীনভাবে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে যাতে পুজো চলাকালীন সময় বিভিন্ন প্রান্ত থেকে, দেশ বিদেশ এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী, দর্শনার্থী আগরতলা শহরে পুজো দেখতে আসেন, পুজো উপভোগ করতে আসেন, যাতে সুন্দর স্বাচ্ছন্দ্যে পুজো দেখতে পারেন, উপভোগ করতে পারেন, সেজন্য রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং যানজটমুক্ত আগরতলা শহর তৈরি করার জন্য আমরা কাজ চলছি। আমার আশা থাকবে পুজোর আগে যে কাজগুলি আমাদের স্মার্ট সিটি লিমিটেড বা পূর্ত দপ্তর, নগর দপ্তর এবং পৌর নিগম হাতে নিয়েছিল সেগুলি যতটা হয়েছে সেটা আমরা সারাই করে যাতে পুণ্যার্থী এবং দর্শনার্থী বা যারা পুজোর সময় বিভিন্ন ক্লাবের উদ্যোক্তা স্বাচ্ছন্দ্যে পুজো করতে পারেন, উপভোগ করতে পারেন, যান চলাচল সার্বিক এবং নির্বিঘ্নে থাকে এবং জনচলাচল যাতে নির্বিঘ্নে হয় এবং শহর যাতে পরিচ্ছন্ন সুন্দর থাকে, আমরা প্রতিটি ক্লাবকে পুজোর সময় আমাদের যে সাফাই কর্মীরা থাকে তার বাইরে গিয়েও আমরা কিন্তু প্রতিটি ক্লাব উদ্যোক্তাকে দুজন করে আলাদা সাফাই কর্মী দেওয়া হয় পুজো চলাকালীন, যাতে পুজোর প্যান্ডেলটা সুন্দর রাখা হয়, পরিচ্ছন্ন রাখা হয়। ব্লিচিং পাউডার দেওয়া, ফিনাইল দেওয়া, যা যা যাবতীয় কিন্তু আমরা সহযোগিতা করে থাকি। আর বিশেষ করে পুজো শুরু আগে যেরকম ব্যবস্থাপনা এবং বিসর্জন নিরঞ্জনের ক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের যেহেতু তথ্য সংস্কৃতি দপ্তর উদ্যোগে মায়ের গমনের অনুষ্ঠান করা হয়, এটাতে প্রচুর সংখ্যক দর্শনার্থী এবং উৎসুক জনতা অংশগ্রহণ করেন। তো সেটাকে আরও সুন্দর করার জন্য আমাদের নিরঞ্জন ঘাটে কিন্তু দশমী থেকে দশমী 2 তারিখ হবে, 2, 3 এবং 4 তারিখ মায়ের গমন অনুষ্ঠান অবধি কিন্তু আমাদের নিরঞ্জন ঘাটে প্রতিমা বিসর্জনের ব্যবস্থা করা হবে। আমরা জানি উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে সুন্দর আধুনিক নিরঞ্জন ঘাট হচ্ছে আমাদের দশমীঘাট জয়নগর। আমাদের মোট 13টি ঘাট আছে, একটি দশমীঘাট জয়নগর এবং 12টি বিভিন্ন জোনালের মধ্যে মোট 608টি পুজো গতবার অনুষ্ঠিত হয়েছিল। এর মধ্যে 334টি পুজো এই দশমী ঘাটে বিসর্জন হয়েছিল মায়ের। আমরা 4টা হাইড্রোলিক ট্রেনের মাধ্যমে ব্যবস্থা রেখেছি এবং 100 জন আলাদা শ্রমিক নিয়োগ করা হয়েছে, যারা এমনিতেই ভাসান করবেন। পাশাপাশি আমাদের দশমীঘাট অঞ্চলের ভিতরে কোনো বাদ্যযন্ত্র বা ডিজে বা কোনো সিস্টেম নিয়ে ঢোকা নিষেধ, সেটা গতবারও সমস্ত ক্লাব মান্যতা দিয়েছে, এবারও দেবে আমার বিশ্বাস। আমরা নিজেরাই মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে যেই সকল প্রতিমা আসে তাদের নিরঞ্জনের ব্যবস্থা করে থাকি। আমাদের মহিলারা উলুধ্বনি, শঙ্খধ্বনির মাধ্যমে এবং আমাদের পৌর নিগমের টাস্ক ফোর্স এবং বিশেষ কন্ট্রোল রুম, স্বাস্থ্য আমাদের হেলথ অফিসারের নেতৃত্বে এবং স্বাস্থ্য বিভাগের নেতৃত্বে আমাদের স্বাস্থ্য এখানে ক্যাম্প থাকে, অ্যাম্বুলেন্স থাকে, লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স থাকে, ফায়ার ব্রিগেড থাকে। সার্বিকভাবে 100 আলাদা আমাদের শ্রমিক নিয়োগ করা হয় যাতে সুন্দরভাবে নিরঞ্জন করা যায়। আমরা 2 তারিখ থেকে আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের সমস্ত জোনাল চেয়ারম্যান, এমআইসি মেম্বাররা এবং আমাদের আধিকারিকরা, সমস্ত জোনালের কমিশনার থেকে আমরা সমস্ত অফিসের আমরা থাকি। তা সার্বিকভাবে যাতে পূজা নির্বিঘ্নে সুন্দর হয়, আমি এটা আশা রাখবো যে আমরা আমাদের দিক থেকে চেষ্টা করব। আমাদের সরকারও চেষ্টা করছেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় 2-3 বার এই নিয়ে উচ্চ পর্যায়ে মিটিংও করেছেন, ক্লাব যা পুজো উদ্যোক্তার সঙ্গে মিটিং করেছেন, উনিও আবেদন রেখেছেন যাতে সুন্দর শান্তিপূর্ণভাবে পুজো গত বছর যেভাবে আমাদের রাজ্যে এটা একটা পরম্পরা, এটা আগে বাঙালিদের শুধু উৎসব ছিল, এখন সমস্ত অংশে মানুষের উৎসব।